আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর হাজির হলাম চার বেডরুমের খুবই লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট নিয়ে। সো অ্যাপার্টমেন্টের দরজা দেখে বুঝতে পারতেছেন যে ভিতরে অ্যাপার্টমেন্টটা কেমন লাক্সারিয়াস হবে। সো আমরা আছি সাত নাম্বার সেক্টরে, চার বেডরুমের দুই হাজার স্কোয়ার ফিটের খুব চমৎকার একটি অ্যাপার্টমেন্ট দেখাবো আপনাদেরকে, যেটা সাত নাম্বার সেক্টর পার্ক এবং মসজিদের খুব কাছাকাছি। এ হচ্ছে আমাদের সিঁড়ি এরিয়া। সো পার্ক এবং মসজিদের কাছাকাছি, দক্ষিণমুখী এবং between floor, G plus five বিল্ডিংয়ের আমরা আছি চারতলায়, মানে লিফটে তিনে। সে হচ্ছে লবি অ্যান্ড লিফট। এবং আমাদের এই অ্যাপার্টমেন্টটি পৌনে আট কাঠা, সেভেন পয়েন্ট সেভেন ফাইভ কাঠা জমির উপরে Double unit করে করা। সো স্পেসটা কেমন হবে I hope আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড এই দরজাটা দেখেন, খুব সুন্দর করে এখানে ডিজাইন করে, মেইন ডোরটা খুব সুন্দর ডিজাইন করা। অ্যান্ড প্রবেশ করে <clears throat> এই যে এই যে ক্লোজ ডোরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িংটাকে একদম ফুললি ক্লোজ ডোর করা হয়েছে, কারণ হচ্ছে যে এখানে যাতে আপনারা এসি ব্যবহার করতে পারেন। সো এই হচ্ছে আমাদের ড্রয়িং। আমি ড্রয়িংটা পরে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই পাশে একটা বেডরুম, এখানে ডাইনিং, এই পাশে একটা বেডরুম এন্ড ফ্রন্টে বাকি দুটো বেডরুম। সো টোটাল ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট। এবার চলেন আপনাদেরকে একে একে পুরোটা দেখাই আমি। এই হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। সো ড্রয়িংটাকে খুব সুন্দর করে এখানে ডোর দিয়ে এটাকে ক্লোজ করা, মানে ইয়ে ক্লোজ করা হয়েছে। সো হচ্ছে ড্রয়িং। ড্রয়িং এর পাশটাতে দেখেন এখানে খুব সুন্দর একটা টিভি ক্যাবিনেট আছে। অ্যান্ড সিলিংয়ে খুব সুন্দর জিপসামের কাজ করা। তো হচ্ছে আমাদের ড্রয়িং। ড্রয়িং এর এই পাশে যে জানালাটা আছে, এখানে দুটো বিল্ডিং এর মাঝখানে অনেকখানি গ্যাপ। সো অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা চমৎকার আলো বাতাস পেয়ে যাবেন এই ড্রয়িং রুমের এই পাশটা দিয়ে। হচ্ছে আমাদের ড্রয়িং। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমরা ড্রয়িংটা দেখালাম। এবং এই পাশটাতে দেখেন এখানে শোপিস রাখার জন্য ছোট ছোট স্ট্যান্ড আছে, সেম ভাবে এই পাশেও আছে। তো সুন্দর ড্রয়িং দেখলাম। এই পাশটাতে ড্রয়িং এর এই পাশটাতে এখানে হচ্ছে কমন ওয়াশরুম।
এবং ওয়াশরুমের ফিটিংসগুলো একদমই নতুন, একদম ব্র্যান্ড নিউ ফিটিংস লাগানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের গেস্ট বেড বা ফোর্থ বেডরুম। গেস্ট বেডরুমটা নর্মালি সচরাচর বিল্ডিংয়ের পেছন দিকে হয়ে থাকে, ফ্রন্ট সাইডে হয় না, কিন্তু এই যে পেছন দিকে হলেও আমি লাইটটা অফ করে দিই। দেখেন বাইরে আকাশ মেঘলা, কিন্তু খুব সুন্দর এখানে আপনারা সানলাইট পেয়ে যাবেন। এবং এই যে গ্যাপটা, পেছনে অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা এদিক দিয়ে এয়ার সার্কুলেশন, সানলাইট দুটাই পেয়ে যাবেন। এই পাশটা আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এই পাশটাতেও এখানে অনেকখানি গ্যাপ আছে দুটো বিল্ডিংয়ের মাঝখানে। সো অন্ধকার নিয়ে যে ভয়টা, সে ভয়টা I hope আপনাদের থাকবে না। এবং এখানে খুব সুন্দর একটা মিরর দেয়া আছে গেস্ট বেডরুমে। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম, কমন ওয়াশরুম, আবার এখানে খুব সুন্দর একটা জিপসামের ডিজাইন করা। অ্যান্ড হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে আমাদের ড্রয়িং। সো এইবার চলেন বাকিটা দেখি যে বিশাল একটা ডাইনিং স্পেস। বড় ফ্ল্যাটের ডাইনিং এরিয়া বড় হবে এটাই স্বাভাবিক। সো অনেক স্পেশিয়াস একটা ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাবেন। এবং ডাইনিংয়েও এখানে সিলিংয়ে খুব সুন্দর জিপসামের কাজ করা আছে। ডাইনিং এর পাশটাতে দেখেন এখানে একটা সুন্দর dining wagon, built in dining wagon এখানে আছে। আর এই পাশে হচ্ছে আমাদের আরেকটা বেডরুম, যেটা হচ্ছে থার্ড বেডরুম। সেটা হচ্ছে আমাদের থার্ড bed. থার্ড বেডরুমের এই পাশে যে জানালাটা আছে এখানেও সেম গ্যাপ আছে, অনেকখানি অনেকখানি গ্যাপ। সো গ্যাপ থাকার কারণে আপনারা এই রুমটাতেও আলো বাতাস পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এবং পুরো অ্যাপার্টমেন্টের প্রতিটা দরজা দেখেন খুব সুন্দর ডিজাইন করে দরজাগুলো করা। থার্ড বেডরুমটা দেখলাম, এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, সম্পূর্ণ ডাইনিং এরিয়া। ডাইনিং এর পাশেই এইখানটাতে এখানে একটা সুন্দর ডাইনিং বেসিন আছে। চাইলে এই পাশটাতে আপনারা ফ্রিজ রাখতে পারেন বা এখানে ওয়াশিং মেশিন রাখতে পারবেন। আর এখানে যে বারান্দাটা আছে, এই পাশ দিয়ে এটা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, সার্ভেন্টের জন্য, এবং বারান্দাটা স্পেশিয়াস, সুন্দর একটা বারান্দা। এই হচ্ছে ডাইনিং বেসিন, হচ্ছে আমাদের ডাইনিংটা। ডাইনিং এর এই পাশটাতে এখানে হচ্ছে কিচেন, ওয়াইড একটা কিচেন, এবং কিচেনটাতে এখানে দেখেন উপরে নিচে ক্যাবিনেট করা আছে, এই হচ্ছে উপরে ক্যাবিনেট করা। এবং আপনারা এই অ্যাপার্টমেন্টে তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন, সরকারি গ্যাস, লাইনের গ্যাস, তিতাস গ্যাস, যে যেটা বলেন। সে হচ্ছে আমাদের কিচেন। এন্ড কিচেনের এইখানে হচ্ছে এটা ডাউন ওয়াশ। তো কিচেনটা আমরা দেখলাম, বেসিন এরিয়া, হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, এন্ড এদিকে হচ্ছে বাকি দুইটা বেডরুম। দুইটা বেডরুমই ফ্রন্ট সাইড বা রোড সাইডে পড়েছে, এবং দুইটা বেডরুমের সাইজ অলমোস্ট সেম। আপনারা দুইটাকে দুইটাই মাস্টার বেড বলবো আমি, দুইটাই মাস্টার বেড। আমরা একে একে দেখি। তো এই পাশে একটা বেডরুম, এটাও মাস্টার বেডরুম। ঢুকে দেখেন এখানে সুন্দর একটা ওয়াশরুম উইথ বাথটাব, অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুমের সাইজ। অ্যান্ড এই দুটো বেডরুম কিন্তু দক্ষিণমুখী। সো যারা দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট আপনারা চাচ্ছিলেন, সেটা আপনাদের জন্য গুড অপশন, দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট। এখানে ওয়াইড একটা বারান্দা, সামনের রাস্তাটা দেখেন অনেক চওড়া একটা রাস্তা। এটা হচ্ছে বিল্ডিংয়ের বাইরের সাইডটা। এটা হচ্ছে আমাদের বেডরুম। সো বাকি রইল আরেকটা মাস্টার বেডরুম। যেতে যেতে আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের এই অ্যাপার্টমেন্টের ভিডিওটা সবার আগে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং সবার আগে নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলে যে বেল আইকন, বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনারা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তো চলুন বাকি বেডরুমটা আমরা দেখি। এই হচ্ছে আরেকটা বেডরুম, সেকেন্ড মাস্টার। এখানেও সেমভাবে এই ওয়াশরুমেও আপনারা বাথটাব পেয়ে যাবেন।
অ্যান্ড এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের সাইজ, সরি এই রুমের সাইজটা। এবং এই রুমেও এখানে ছাদে জিপসামের কাজ করা আছে এবং এটার সাথেও আপনারা দক্ষিণমুখী বারান্দা পেয়ে যাবেন। সেই হচ্ছে বারান্দা, যেটা দক্ষিণমুখী সাউথ ফেসিং বারান্দা। এটা হচ্ছে রুম সাইজ। সো এই অ্যাপার্টমেন্টটি আপনারা ভিজিট করতে চাইলে বা যদি আপনারা এই অ্যাপার্টমেন্টটি আপনাদের পছন্দ হয় দেখতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।